ঠিক ঠিক। হ্যাঁ, ভিডিও করছি।
এবং শুধু তাই না, আপত্তিকর জিনিস আমার পাঁচিলে ওইদিকে ছুড়ে দিচ্ছে।
আপনার বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ, পিছনে, মানে বাগান যেটাকে বলা হয়, বাড়ির পিছনে লাগোয়া যে বাগান, হ্যাঁ, জিনিসপত্র ছুড়ে দিচ্ছে।
হুম।
কি করবো বলুন?
পুলিশকে জানাননি?
পুলিশকে জানানো হয়েছে, কিন্তু প্রশাসনের কোনো হেলদোল নেই, কোনো কেউ কিছু কোনো অ্যাকশন নিচ্ছে না।
কোনো মহিলা ঘটিত কারবার চলে?
একদম 100%, এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না।
কি কি কি
সমাজ বিরোধী কাজ।
সমাজ বিরোধী ভেতরে আমরা জানছি মহিলা ঘটিত, মানে আমরা দেখে মানে বোঝাই যাচ্ছে এটা মহিলা ঘটিত কাজ। এরপর যদি অসামাজিক কোনো কার্যকলাপ থাকে সেটা আরও ব্যাপার, মানে যদি কোনো বাজে, এর থেকেও বাজে যেটা হচ্ছে এখন ধরুন সন্ত্রাসবাদ, এরকম তো হতেই পারে।
বলছি, কতগুলো মহিলা থাকে এখানে?
অনেক অনেক দিন নাই রাত নাই মেয়েরা সেজে গুজে আসছে।
এই কার্যকলাপ কি রাত্রির বেলাতেই হচ্ছে?
কখনো কোনো রাত্রেবেলা তো হচ্ছেই, দিনের দিকেও যাতায়াত করছে। এরপর আমাদের, হ্যাঁ একদম
মানে বাইরের লোকজনও আসা যাওয়া করে এখানে?
আপনাদের কি সমস্যা হচ্ছে?
সমস্যা, মানে খুবই সমস্যা হচ্ছে। আমাদের সব ছেলেমেয়েরা বড় বড়, দিনের পর দিন ঘরের সামনে যদি এরকম দেখে তা কি হবে বলুন আপনি?
আপনারা কমপ্লেন করেছেন আপনারা?
আপনাদের যদি হতো কি হতো? হ্যাঁ, কমপ্লেন করা হয়েছে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি আমরা এখানে যেমন স্টিলের এমপ্লয়িরা সব সুস্থভাবে যেমন থাকি, আমাদের একটা কালচার সংস্কৃতি বজায় রেখে চলি, সেরকমই যেন ঠিকঠাক মতো যেমন আরও সব লোকেরা রয়েছে। ভাড়া তো অনেকেই দিয়েছে, কিন্তু এরকম তো পরিস্থিতির কাউকে সম্মুখীন হতে হয়নি।
কি কি রাত হলেই কি উচ্ছৃঙ্খল জীবনযাপন?
বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গালিগালাজি চলে, বেশ কিছু লোক হয় ঢুকছে, চিৎকার চেঁচামেচি গালিগালাজ তো হামেশাই চলে। মানে আমার বাড়ির মধ্যে শোনাই যাচ্ছে গালিগালাজ চলছে বাজে বাজে ভাষায়, মেয়েরা আসতে যাচ্ছে, বাইরের লোক আসতে যাচ্ছে, হ্যাঁ একদম ঢুকছে, কল সেন্টারের গাড়ি আসছে, চাপছে নামছে।
মেয়ে মেয়ের দেখা যায় ছোট ছোট জামা কাপড় পরে।
কতগুলি মহিলা ছিল?
বললো তো ঠিক আছে, ঠিক আছে দিদি, আপনার নাম দিদি?
ঠিক, আপনার নাম দিদি?
প্রচুর। আমার নাম হচ্ছে সীমা সিংহ।
আপনি এখানকার স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ হ্যাঁ, একদম এখানে বাড়ি। বললাম তো, আপত্তিকর জিনিসপত্র আমার বাড়ি ওদিকে ছুড়ে দিচ্ছে।
ঠিক।
যে অসামাজিক কাজকর্ম চলছে, কি বলবেন?
এখানে অসামাজিক
না, এখানে কোনো অসামাজিক কাজকর্ম প্রথম কথা চলে না।
কি বলবেন?
ওই যে ড্যান্স বারে কাজ করা, হোটেলে কাজ করা হয়, প্রত্যেকের ডকুমেন্ট দেওয়া আছে। এখান থেকে খালি থাকার জন্যে নাইট স্টে হয়, ঠিক আছে, এর বেশি কিছু না। এবং <coughs> জায়গায় হোটেলে কাজ করে আসে, গাড়ি থেকে যায়, ওখানে কাজ করে এবং তাই ভাগ করা আছে, প্রত্যেকের ডকুমেন্ট দেওয়া আছে।
আচ্ছা, কতগুলো কতগুলো মেয়ে আছে এখানে?
কতজন আছে এখানে?
মেয়ে বললে বলে এরা আমাদের আর্টিস্ট, ঠিক আছে, 12 থেকে 14 জন থাকে। এবার কম বেশি ছুটি যায় আসেন, আর আপ ডাউন হয়, এটাই।
পাড়ার লোকেদের অভিযোগ যে আপত্তিকর জিনিসপত্রও ফেলে দিচ্ছে তাদের বাড়িতে।
পাড়ার লোক বলছে বহিরাগতরাও এখানে আসা যাওয়া করেছে।
না, এরকম কিছু নয়, আপনি দেখতে পারেন, এদিকে দেখান যে আমাদের অলরেডি ডাস্টবিন আছে, এমন করে এদিকে দেখান আপনি, ডাস্টবিন আছে, কোনো জিনিস কোনো রকম কোনো বাইরে ফেলা হয় না।
মানে এখানে লাগাতার অসামাজিক কাজকর্ম চলছে, মেয়েরা ছোট ড্রেস পরে আসছে।
না, অসামাজিক কাজকর্ম, আমি যদি আপনার ব্যাগে গাঁজা দিই এখনই বলি আপনি গাঁজার ব্যবসা করছেন, আপনারা মানবেন? কজন এগ্রি হবেন এর মধ্যে?
আচ্ছা, মানে অভিযোগটা ভিত্তিহীন।
পাড়ার লোক বলছে আপনাদের এদের জন্য পাড়ার মানে বস্তা লাগাতে হয়েছে, আপত্তিকর জিনিস তাদের বাড়িতে ফেলা হচ্ছে, আপনার পিছনেই রয়েছে।
পাড়ার লোক তো বলবে না, এমন কিছু জিনিস ফেলা হয় না যেটা মানে আপত্তিকর জিনিস বা যে কোনো, আপনি দেখতে পারেন আমাদের ডাস্টবিন আছে, ক্লিন হয়, পরিষ্কার হয়।
বলছে পুলিশ এসছে, কি বললেন?
পুলিশ এসে ওনাকে যেমনভাবে দিয়েছে উনি ওনার ডিউটি করছে, আমাদের কাজ ওনাকে কোপারেট করা, আমরা তো কোনো ইলিগাল কাজ করছি না। অ্যাজ পার ডকুমেন্ট দিয়ে যে আমরা হোটেলে কাজ করি সেখানে ডকুমেন্ট দেওয়া আছে, প্রত্যেকের আধার কার্ড দেওয়া আছে, ভেরিফাই হয়, দেন আমাদের কাজ করে।
ঠিক,
এরা মূলত কি ডান্স বারেই কাজ করে?
হ্যাঁ, সিঙ্গিং বার সবাই জানে, খড়গপুরে শুধু একটা নয়, আমাদের দুর্গাপুরে একটা নয়, এরকম 8খানা বার চলছে, ঠিক আছে। এবং এটা সরকারি লাইসেন্সপ্রাপ্ত জিনিস, টাইম টেবিল আছে,
এটা কি সিঙ্গিং বার না ডান্স বার?
সিঙ্গিং ড্যান্স সবই হয়।
মানে রাত 12টার পরেও এসব।
রাত 12টা পর কোনো, রাত 12টায় বন্ধ। আপনি এই যে আমাদের বাউন্সার স্যার আছেন, ওনার সাথে কথা বলুন।
ঠিক ঠিক।
ঠিক।
কি নাম? কি নাম আপনার দাদা?
আমার নাম দিব্যেন্দু,
আপনি কি দায়িত্বে আছেন এটার?
আমি এটা ইনচার্জে এসেছি, আমি কালকে এসেছি এখানে ইনচার্জে এসেছি।
দিব্যেন্দু।
দিব্যেন্দু কি?
দিব্যেন্দু কোলে।
রায় কোলে।